আওয়ামী লীগ সারা জীবনে ফ্যাসিবাদী চরিত্রের দল। তারা ফ্যাসিবাদী চরিত্র এবং ষড়যন্ত্র, কনস্পিরেসি, এটা আওয়ামী লীগের রাজনৈতিক চরিত্র। ওরা এটা করতেই থাকবে। আমরা যারা গণতন্ত্রপ্রাণ মানুষ আছে, বাংলাদেশের মানুষ এটাকে রুখে দিয়েছে, আবার রুখে দিবে। এটা নিয়ে বাংলাদেশের মানুষ বিচলিত না। বাংলাদেশের মানুষ এটাকে যেভাবে 5 তারিখে গণতন্ত্র উদ্ধার করেছে, স্বাধীনতা আবার পুনরুদ্ধার করছে, সেইভাবে বাংলাদেশের মানুষ রক্ষা করবে। আপনারা দেখেছেন বাংলাদেশের সকল জায়গায় ছাত্র, শিক্ষক, আমরা মানুষ ট্রাফিকের দায়িত্ব পালন করছে। মানুষ যার যার মতন দেশ গঠনের জন্য যে ভূমিকা, সেই ভূমিকা যার যার জায়গাতে তারা তারা রাখছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্র, কোনো কনস্পিরেসি কাজ দিবে না। আমরা গণতন্ত্র ফিরিয়ে আনছি, গণতন্ত্রকে আমরা রক্ষা করব। এখন আমরা প্রথমত একটা ফ্যাসিবাদের পরিবর্তন করছি, বাংলাদেশের মানুষকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার বিষয়। আর পরবর্তী পদক্ষেপগুলি সময় বলে দেবে যে আমরা কোন প্রক্রিয়াতে কোন দিকে কখন আগাবো। সকল অপকর্মের বিচার আইনি প্রক্রিয়ার মধ্যে হবে। এটা কোনো ব্যক্তিগতভাবে আমরা কোনো করার দল না, আমরা গণতান্ত্রিক দল, আমরা বহুদলীয় গণতন্ত্র বিশ্বাস করে বিএনপি। সেই কারণে সকল অপকর্মের, যত ধরনের অপকর্ম, সকল অপকর্মের বিচার আমরা চাই এবং বিচার আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়েই আমরা সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। পরিবেশ পরিস্থিতি বলে দিবে যে কখন নির্বাচন চাওয়ার দরকার, কখন নির্বাচন হওয়ার দরকার। তবে গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতন্ত্র এবং গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা যত দ্রুত সম্ভব, আমরা প্রত্যাশা করছি এই সরকার আবার গণতন্ত্রের জন্য এসেছে, গণতান্ত্রিক প্রক্রিয়াও চালু করবে এবং গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। আমরা তো সারা দেশের সাধারণ মানুষ এবং সারা দেশে আমাদের নেতাকর্মীর কাছে বার্তা একটাই যে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই বাংলাদেশের নাগরিক, শান্তিপূর্ণভাবে সকলে অবস্থান করতে হবে, একে অপরকে রক্ষা করতে হবে। বিএনপি নেতাকর্মীরা এবং সাধারণ মানুষরা সকল অপকর্মকে, অপশক্তিকে তারা নির্মূল করবে, শান্তিপূর্ণ প্রক্রিয়া এবং নিয়মতান্ত্রিক প্রক্রিয়া আমরা এগুলাকে সমাধান করব। এবং ইতিমধ্যে সমাধান হওয়ার পথে অধিকাংশ হয়ে গেছে। আর যেগুলা হয়ে গেছে বাংলাদেশ যেসব ঘটনা ঘটছে, এগুলা সবই স্যাবোটাজ হিসাবে আওয়ামী লীগের লোকরাই করছে। এগুলো আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, সাংবাদিকরা বলছে, দেশবাসীও দেখতে পাচ্ছে। অতএব এটা দিন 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 যত যাবে, তত অবস্থার পরিবর্তন ঘটবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া পথ আরও সুগম হবে। আমরা তো বলছি সকল বাংলাদেশের গত 15 বছর যত মামলা হয়েছে, বিএনপি তথা সারা দেশের সাধারণ মানুষের উপর যত মামলা হয়েছে, সকল মামলা অবৈধ, সকল মামলা মিথ্যা। এই মামলা প্রত্যাহারের দাবি তো আমাদের আশা থাকবেই এবং এই মামলা প্রত্যাহার অবশ্যই করতে হবে এবং করার জন্য বিএনপি যে যে প্রক্রিয়া দরকার সেই সব প্রক্রিয়া অনুসরণ করবে, আইনি প্রক্রিয়া অনুসরণ করবে। আমরা ইতিমধ্যে সারা দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নির্দেশে সারা দেশে বিএনপি নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের স্থাপনা, দোকান, বাড়িঘর, মসজিদ, মন্দির, গির্জা সকল কিছু আমরা পাহারা দিচ্ছি এবং মানুষকে সচেতনতা সৃষ্টি করতেছে যে এই বিষয়ে আমরা সকলে সম্প্রীতির মধ্যে দিয়ে বসবাস করতে চাই। এই দেশের মানুষ, আমরা সকলে বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা যা ধর্ম যার যার, ব্যবসা যার যার, রাজনীতি যার যার, বাংলাদেশ আমার, এই নীতিতে আমরা সকলেই সকল মানুষকে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক পরিবেশ যেটা ফিরিয়ে আসে, এটাকে আমরা রক্ষা করার জন্য আমরা চেষ্টা করছি।